পৃথিবীতে কোন জিনিস যা জলে রাখলে গরম হয়ে যায়? কলিচুন, পারদ, সোডিয়াম, লোহা। বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলিচুন। বিশ্বের কোন দেশে দুইটি বিয়ে না করলে সাজা দেওয়া হয়? অপশন মিশর, এরিত্রিয়া, বুরুন্ডি, নাইজেরিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এরিত্রিয়া দেশ। কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? Option piranha, shark, catfish, tiger fish. বন্ধুরা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যাটফিশ। পৃথিবীর কোন দেশে আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? Option Canada, Singapore, Sweden, America. বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিঙ্গাপুর। কোন যুগকে সাধারণত বাংলার স্বর্ণযুগ হিসেবে পরিচিত? অপশন মৌর্য যুগ, সেন যুগ, পাল যুগ, মল্ল যুগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাল যুগ। বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? অপশন মীর কাসিম, মুর্শিদ কুলি খাঁ, সিরাজউদ্দৌলা, মীর জাফর। বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মীর কাসিম। বন্ধুরা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। কোন পাতার রস নিয়মিত খেলে শরীরে কোনো রোগ হবে না? অপশন থানকুনি পাতা, নিম পাতা, তুলসী পাতা, লেবু পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা। বিশ্বাসঘাতকতার ভয়ে কোন প্রাণী তার মহিলা সঙ্গীর হাত ধরে ঘুমায়? সামুদ্রিক সিল, সামুদ্রিক ভোঁদর, আফ্রিকান বাঁদর, শিম্পাঞ্জি। বন্ধুরা আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সামুদ্রিক ভোঁদর। প্লাস্টিক মাটির সাথে মিশতে কত বছর সময় লাগে? অপশন আটশো বছর, দুইশো বছর, চারশো পঞ্চাশ বছর, একশো পঞ্চাশ বছর।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চারশত পঞ্চাশ বছর সময় লাগে। কোন প্রাণী মাথা ছাড়াও কয়েকদিন বাঁচতে পারে? অপশন আরশোলা, টিকটিকি, কেন্ন, গঙ্গা ফড়িং। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আরশোলা। কোন দেশে বিয়ে করলে তিরিশ দিনের জন্য ছুটি দেওয়া হয়? অপশন চীনে, জাপানে, জার্মানিতে, পাকিস্তানে। বন্ধুরা, আমার ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। কোন দেশটি সর্বোচ্চবার ফুটবল বিশ্বকাপ জিতেছে? Option Argentina, Germany, Brazil, France. বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিল। ভারত ও পাকিস্তানের মধ্যে চলাচলকারী ট্রেনের নাম কি? Option Samjhauta express, Nilgiri express, Maitree express, Bandhan express. এখানে সঠিক উত্তরটি হচ্ছে সমঝোতা এক্সপ্রেস। বিশ্বের কোন দেশটিতে রবিবার ছুটি দেওয়া হয় না? অপশন নাইজেরিয়াতে, জাপানে, ভিয়েতনামে, ইয়েমেনে। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইয়েমেনে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? অপশন কর্ণাটক, আসামে, মধ্যপ্রদেশে, ওড়িশায়। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আসামে অবস্থিত। কোন দেশের নিজস্ব সেনাবাহিনী নেই? অপশন উত্তর কোরিয়া, ফিনল্যান্ডে, আইসল্যান্ডে, আয়ারল্যান্ডে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইসল্যান্ডে। পৃথিবীর একবারে মাধ্যখানে কোন দেশটি অবস্থিত? Option England, Kazakhstan, Tunisia, Ghana. বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঘানা। আমেরিকার সিলিকন ভ্যালি কিসের জন্য বিখ্যাত? অপশন টেক্সটাইল, ইস্পাত শিল্প, ইলেকট্রনিক্স, পর্যটন। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইলেকট্রনিক্সের জন্য বিখ্যাত। কোন দেশে আইন সারা বিশ্বের সবচেয়ে কঠিন আইন? অপশন আফগানিস্তান, সৌদি আরব, নেপাল, পাকিস্তান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরবের আইন। কোন দেশের সাথে বেশি ভারতের সীমান্ত রয়েছে? বাংলাদেশ, নেপাল, চীন, পাকিস্তান। বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করুন। ভারতের সাথে সবচেয়ে বেশি সীমানা রয়েছে বাংলাদেশের। শরীরে কোন ব্লাড থাকলে মশা বেশি কামড়ায়? Option B group, O group, A group, A B group. বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ও গ্রুপ। বিশ্বে কোন দেশের প্রতিটি নাগরিক একজন সৈনিক? অপশন ফিলিস্তিন, কানাডা, মেক্সিকো, ইসরায়েল। বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইসরায়েলের নাগরিক। কোন পাখি নিজেকে আয়নায় চিনতে পারে? অপশন ময়না, বার্জিগার, পায়রা, কাকাতুয়া। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পায়রা নিজেকে চিনতে পারে। পৃথিবীর সবচেয়ে দামি কাঠ কোনটি? অপশন আফ্রিকান ব্ল্যাকউড, লাল চন্দন, আগর কাঠ, গোলাপ আইভরি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আফ্রিকান ব্ল্যাকউড দামি কাঠ। বিশ্বের প্রথম মানব কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? অপশন কেনিয়ায়, তানজানিয়ায়, আফ্রিকায়, জাপানে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আফ্রিকাতে। কোন প্রাণীর দেহে তিনটি হৃৎপিণ্ড ও নয়টি মস্তিষ্ক রয়েছে? অক্টোপাসে, চিংড়িতে, তিমি মাছে, জেলিফিশে। বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অক্টোপাসে। কোন সাপ সরাসরি বাচ্চা প্রসব করে? অপশন কালনাগিনী, কালাচ, র্যাটলস্নেক, চন্দ্রবোড়া। বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চন্দ্রবোড়া সাপ। ভারতের কোন ভাষাকে শাস্ত্রীয় ভাষা বলা হয়ে থাকে? অপশন কন্নড়, মালায়ালাম, তেলেগু, তামিল ভাষা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মালায়ালাম ভাষা। কোন দেশে সর্বাধিক সংখ্যক কম্পিউটার ব্যবহার করা হয়? Option America, Canada, Sweden, Japan. বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকাতে। যে গাছের শিকড় বেটে খেলে একটানা তিন ঘন্টা খেলাধুলা করতে পারবেন? অপশন নিম গাছ, মাদারি গাছ, অর্জুন গাছ, জিনসেং গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিনসেং গাছ। বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন।